জুলাই 2024 মকর রাশির জাতক জাতিকাদের জন্য সম্পূর্ণ মাসটি ইচ্ছা পূরণের মাস হতে চলেছে। নিজের স্বপ্নগুলিকে এখন থেকেই আপনি ধীরে ধীরে পূরণ হতে দেখতে পারবেন। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই আমার কাছে নিজেদের জন্মছক দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পূর্ণ জুলাই মাসটি কেমন কাটতে চলেছে এবং কি কি পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে এই সময়। তাই বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই 2024 আর্থিক ইনকামের দিক থেকে ভীষণ লাভদায়ক একটি সময় হতে চলেছে। জবের অনেক নতুন নতুন অপরচুনিটি এই সময় মকর রাশির জাতক জাতিকারা আসতে দেখতে পাবেন। যারা জবের জন্য দীর্ঘদিন থেকে প্রস্তুতি নিচ্ছেন এবং ইন্টারভিউ দিচ্ছেন তাদের এই সময় সফলতা আসার সম্ভাবনা রয়েছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা চেষ্টা করেও এই সময় আপনার সাথে পেরে উঠবে না। তাই যাদের জুলাই মাসে কোনো প্রকার জবের জন্য এক্সাম বা ইন্টারভিউ রয়েছে তারা সেগুলি অবশ্যই ভালোভাবে দেওয়ার চেষ্টা করুন। যারা বিজনেস করেন তাদের এই জুলাই মাসে কাস্টমার বৃদ্ধি পাবে এবং যার ফলে আপনার এই সময় আয়ও বাড়বে। তবে আপনাকে এই মাসে একটু বুঝে শুনে খরচ করতে হবে, তাহলে আপনি আপনার ইনকামের মধ্যে থেকে কিছু অংশ সেভিংসও করতে পারবেন। আপনি চাইলে এই সময় আপনার বিজনেসে নতুন কিছু প্রোডাক্ট অ্যাড করতে পারেন বা কোনো নতুন বিজনেসও আপনি চাইলে আপনার প্রধান বিজনেসের পাশাপাশি আপনি শুরু করতে পারেন। মকর ও কুম্ভ এই দুটি রাশি স্বয়ং শনিদেবেরই রাশি, আর বর্তমানে গোচরে শনিদেব কুম্ভ রাশির ঘরে অবস্থান করছেন, যা মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘর। আর যারা জব করেন তারা চাইলে এই সময় তাদের ট্রান্সফারের জন্য আবেদনও করতে পারেন, বা যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তারা আরও ভালো পজিশন পেতে পারেন। 30শে জুন থেকে শনিদেব বক্রি হচ্ছেন, তার একটি ফল বা শুভ প্রভাব তো আপনারা অবশ্যই পাবেন, পাশাপাশি আপনার ইনকামও এই সময় বৃদ্ধি পাবে। এই সময় যারাই আপনার সাথে লাগার চেষ্টা করবে বা আপনার সাথে কম্পিটিশন বাড়ানোর চেষ্টা করবে, তবুও দেখবেন আপনি দিনের শেষে তাদের থেকে অনেকটাই এগিয়ে থাকবেন। এই সময় কেউ চেয়েও কোনো কিছু করতে পারবে না। এই জুলাই মাসে আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবে। যে কোনো প্রকার পুরনো ঝামেলা আপনার ব্যক্তিগত হোক বা আপনার পারিবারিক, তার সমাধানের রাস্তাও আপনি খুঁজে পাবেন, বা হতে পারে আপনি আলোচনার দ্বারা তার সমাধানও করতে পারছেন। আপনাকে কর্মসূত্রে কোথাও বাইরে যেতে হতে পারে এই জুলাই মাসে। আপনার কিছু বন্ধু বা শুভাকাঙ্ক্ষীর দ্বারা কোনো প্রকার লাভ এই সময় আপনি পেতে পারেন। যারা প্রেম সম্বন্ধে যুক্ত আছেন তাদের জন্য যেমন সময়টি বেশ শুভ, তেমন যারা কোনো প্রেম সম্বন্ধে নতুনভাবে আবদ্ধ হতে চান তাদের জন্য সময়টি বেশ উপযুক্ত হতে চলেছে এবং সম্পর্কের গভীরতাও এই সময় বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্কও বেশ ভালোই থাকবে এই সময়ে।
এই সময় যে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হলে তা অবশ্যই স্বামী, স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আলোচনা করে নেওয়াই ভালো হবে, তাতে আপনার কাজটিও সফল হবে। যারাই এই সময় ফ্যামিলি প্ল্যানিং করতে চান তাদের জন্য সময়টি খুব উপযুক্ত। সন্তানের পড়াশোনার বিষয়ে একটু বিশেষভাবে এই সময় আপনাকে দৃষ্টি রাখতে হবে। যারা এই সময় বিবাহের জন্য দেখাশোনা শুরু করতে চান তারাও এই সময় এগোতে পারেন এবং তাড়াতাড়ি ভালো পাত্র বা পাত্রীর সন্ধানও লাভ করবেন, এমনকি ফাইনাল কথাবার্তা পর্যন্ত হয়ে যেতে পারে। মকর রাশির জাতক জাতিকারা এই জুলাই মাসে পেটের সমস্যার পাশাপাশি শরীর স্বাস্থ্যের প্রতিও একটু লক্ষ্য রাখবেন এবং বাড়ির শিশু এবং বয়স্কদের দিকে বিশেষ দৃষ্টি রাখুন। ওভারঅলভাবে সম্পূর্ণ জুলাই মাসটি মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ ভালোই কাটতে চলেছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।